বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি তোমাদের কাছে আবার একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। তোমাদের গল্প না শোনালে আমার তো ভালোই লাগে না, সেই জন্য নতুন নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে চলে আসি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর নতুন নতুন গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে চলে এসো আজকের গল্পে কি হয় দেখা যাক। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি গো, কে আসছে আমার ঘরে? ও ঠাম্মি, কি করছো তুমি? এই দেখো ঠাম্মি, আমি তোমার কাছে সকাল সকাল আজকে বইটা নিয়ে চলে এসেছি। কি ব্যাপার দিদিভাই, আজকে এত সকাল সকাল বই নিয়ে আমার ঘরে কেন? এখনো তো সন্ধ্যাই হলো না। ও ঠাম্মি, মা বলেছিল সকাল সকাল তোমার কাছে বই নিয়ে চলে আসতে, সেই জন্য আমি তো দেখো সন্ধ্যা লাগার আগেই তোমার কাছে বইটা নিয়ে চলে এসেছি, বুঝলে তো? খুব ভালো করেছো দিদিভাই, বসো বসো। দাঁড়াও দাঁড়াও ঠাম্মি দাঁড়াও, আমি আগে জুতো দুটো আগে খুলে আসি, জুতোটা তো খোলাই হয়নি। আর তোমার তো দেখো কি সুন্দর সাদা ধপধপে একটা চাদর, কি ভালো লাগছে দেখতে। যদি জুতোর আবার নোংরা লেগে যায় তখন আবার তুমি বকবে। দাঁড়াও দাঁড়াও, আমি জুতোটা খুলে নিই আগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদিভাই, ঠিক আছে, খোলো খোলো। এই দেখো ঠাম্মি, আমার জুতো খোলা হয়ে গেছে, এবার আমি তোমার কাছে বসি। হ্যাঁ হ্যাঁ দিদিভাই, এসো এসো, বসো, পাশে বসো। তা আজকে কি বই পড়বে দিদিভাই, বাংলা না ইংরাজি? ও ঠাম্মি, এই দেখো আমি আজকে বাংলা বই এনেছি। রোজ রোজ কি ইংরেজি বই পড়বো নাকি তাই? ওই জন্য আমি আজকে বাংলা বই এনেছি, কিন্তু এখন পড়বো না, তোমার সাথে আগে আমি একটু গল্প করে নিই, তারপরে আমি পড়বো। দাঁড়াও বইটা নামাই।
জানো তো ঠাম্মি, আমার না বই পড়তে খুব ভালো লাগে। বাংলা বইও পড়তে খুব ভালো লাগে, আবার ইংরাজি বই, সব বই পড়তে আমার খুবই ভালো লাগে। আর যদি তুমি আমাকে পড়াও তাহলে তো আমার খুবই ভালো লাগে। কিন্তু এখনও তো সন্ধ্যা হয়নি, তাই তোমার সাথে আমি একটু গল্প করে নিই, তারপরে পড়বো, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা দিদি ভাই, ঠিক আছে। তোমার কুহু বন্ধু কেমন আছে দিদি ভাই? ও ঠাম্মি, আমার কুহু বন্ধু খুব ভালো আছে, কিন্তু আজ যে ও কী করছে সেটাই তো জানি না। খুব মেঘ করেছিল জানো তো ঠাম্মি, তাই ভেবেছিলাম মাকে বলবো ওদের বাড়িতে নিয়ে যেতে, কিন্তু এত মেঘ দেখে আমি আর যাইনি। আজকে তো আবার হাটবার, খুব ভিড় হবে রাস্তায়, সেই জন্য আমি আর আজকে যাইনি। কালকে যাব ঠাম্মি ওদের বাড়িতে, তুমি আমার সাথে যাবে? না না দিদি ভাই, আমি আর যাব না, তুমিই একবার সকাল সকাল ঘুরে আসবে ক্ষণ, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠাম্মি, তুমি না যাও না যাও, আমি কালকে সকাল সকাল ওদের বাড়ির থেকে ঘুরে আসবো। দুই তিন দিন ওর সঙ্গে তো কথাই হয়নি, আর ও দেখছি আমাদের বাড়িতে আসেনি, তাই কালকেই আমি ওদের বাড়িতে যাব। ওই দেখো ঠাম্মি, কে যেন ফোন করছে। বাবা নয় তো? বাবার সঙ্গে অনেক কদিন তো কথাই হয়নি। ঠাম্মি তুমি ধরবে না আমি ধরবো? তুমি ধরো দিদি ভাই, মনে হচ্ছে তোমার বাবাই ফোন করেছে। ধরো ধরো, বাবার ফোনটা ধরো দেখি। আরে বাবা, তুমি কি করে জানলে ঠাম্মি যে বাবাই ফোন করেছে? তাহলে দাঁড়াও দাঁড়াও, আমি তো আগে আগে গিয়ে ফোনটা ধরবো। হ্যালো, কে বলছেন? মাহি সোনা, আমি বলছি, কেমন আছো? আরে বাবা তুমি, ঠাম্মি তো তাহলে ঠিকই বলেছে, তুমি ফোন করেছো।
হ্যাঁ গো, অনেক দিন তোমার সঙ্গে কথা হয়নি, তুমি কেমন আছো মাহি? আমি খুব ভালো আছি বাবা, তুমি কবে আসবে? আমার তো একটুও ভালো লাগে না তোমাকে ছাড়া, জানো তো। তুমি তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ হ্যাঁ যাবো মাহি, আর কদিন পরেই যাব। তোমার মা কোথায়? মাকে একটু ডাকো দেখি, অনেকদিন তো কথা হয়নি। তুমি মাকে ডেকে নিয়ে আসো আর ঠাম্মিকে ফোনটা দাও। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বাবা, দাঁড়াও। ও ঠাম্মি, ঠাম্মি, এই নাও ঠাম্মি, বাবা তোমার সাথে কথা বলবে। হ্যাঁ দিদিভাই নিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ রে খোকা, কবে আসছিস তুই? কতদিন ফোন করিস না। দিদিভাই তো খুব তোর কথা বলে। অনেক দিন আসিসনি, একবার ঘুরে যা না। সারা জীবনে কি কাজ কাজ করে যাবে নাকি? বৌমা মেয়ে এরা তো বাড়িতে আছে, আমার কথা না হয় নাই ভাবলি। হ্যাঁ মা যাব, খুব শিগগিরই আমি যাব বাড়িতে। খোকা, খাওয়া দাওয়াটা ভালো করে করিস কিন্তু, শরীর খারাপ বা বাঁধাস না যেন। আর আসার আগে আমাদেরকে জানাস কিন্তু, হুটহাট করে তুই আবার তো চলে আসিস দেখছি। ওরকম করে হুটহাট করে চলে আসবি না, আসার আগে বলে আসবি। হ্যাঁ হ্যাঁ মা ঠিক আছে, বলেই যাব। আচ্ছা ঠিক আছে, ওই দেখ দিদিভাই আর বৌমা চলে এসেছে, নে বৌমার সাথে একটু কথা বলে নে। বাবা, মাহি আসতে না আসতেই তো দেখছি ঠাকুমার পাশে গিয়ে বসে পড়েছিস। কই দেখি, কই ফোনটা দে আমাকে। হ্যাঁ হ্যাঁ এই নাও মা, নাও নাও। হ্যাঁ বলো, তোমার তো দেখছি পাত্তাই নেই, কি ব্যাপার বলো তো? আজকাল তো ফোন করাই বন্ধ করে দিয়েছো, একদমই কি পরিবারকে ভুলে গেলে নাকি? আরে না না, কী যে বলো না তুমি, সত্যি ভুলবো কিসের জন্য? মা, বউ, মেয়ে, এ কি ভোলার জিনিস নাকি বলো তো? তাহলে তো ফোনই করো না তুমি, কি ব্যাপার বলো তো? কোনো ব্যাপার নেই, আমি আর কদিন পরেই যাচ্ছি। কি বলছো তুমি, সত্যি সত্যি নাকি? হ্যাঁ হ্যাঁ সত্যি কথাই বলছি। তা মাহিকে বলেছ? না না, বলা হয়নি এখনও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এ তো খুশির খবর গো, তুমি আসছো। মাহি তো যদি শোনে একবার তাহলে তো ও তো খাওয়া নাওয়া সব ছেড়ে দেবে, শুধু বাবা আর বাবা করবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে বলো যে বাবা আসছে। হ্যাঁ হ্যাঁ সে তো নিশ্চয়ই বলবো। ঠিক আছে, তুমি তাহলে সাবধানে এসো, আর কবে আসছো সেটা বলো। এই তো আর দুই তিন দিনের মধ্যেই আমি যাচ্ছি, ট্রেন পেলেই চলে আসবো। ট্রেনের টিকিট তো কাটাই হয়ে গেছে, দুদিন পরেই ট্রেনের টিকিট, বুঝলে তো, তারপরেই আমি বাড়ি যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বাবা বাবা তুমি কবে আসবে? আমার তো আর ভালোই লাগে না তোমাকে ছাড়া, তাড়াতাড়ি এসো না বাবা। এই তো মা, আমি আর দুদিন পরেই বাড়ি যাচ্ছি, তোমার খুব মজা হবে। আচ্ছা ঠিক আছে বাবা, আমার তো খুব মজা হবে বাবা, তুমি তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে, তুমি ছাড়া আমার একদম ভালো লাগে না কিন্তু। হ্যাঁ সোনা, বাড়ি যাচ্ছি আমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ঠিক আছে, আজকে তাহলে রেখে দিলাম মা, আবার পরে ফোন করব। ঠিক আছে বাবা, তাহলে তুমি তাড়াতাড়ি চলে আসবে, আর আমার জন্য কিন্তু অনেক গিফট নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখলাম তাহলে মা। ঠিক আছে বাবা, রাখো। ফোনটা রেখে দিই। কতদিন পরে বাবার সাথে কথা বললাম, কি যে ভালো লাগলো আমার। ভালো তো লাগবেই, বাবা কতদিন পরে ফোন করেছে, তার উপরে আবার বাবা আসছে, সেটা একবার দেখো। ঠিক আছে, তুমি তাহলে ঠাম্মির ঘরে একটু পড়ে নাও, আমি একটু কাজকর্মগুলো সেরে নিই। ঠিক আছে মা, তুমি যাও যাও। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে পড়াশোনাটা করে নে, আমি চলে গেলাম। ও ঠাম্মি ঠাম্মি, আমার জানো তো খুব মজা হচ্ছে, কতদিন পরে বাবা আসবে বলো তো? হ্যাঁ দিদিভাই, আনন্দ তো হবেই, বাবা কতদিন পরে আসছে বলো। বাবার সাথে কী কী নেওয়ার ইচ্ছা ফোনে বলে দিও কিন্তু পরে ফোন করে। হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিক বলেছ, বাবা তো বাড়িতে আসছে, আমার কি কি লাগবে সেটা আমি বলে দেব। আমার আগে কিছু ড্রেস চাই আর কিছু খাবার চাই, তাহলেই মাহি খুশি। আচ্ছা আচ্ছা দিদিভাই ঠিক আছে, খাবার আর জামা বাবা নিশ্চয়ই নিয়ে আসবে। ঠিক আছে, তুমি এবার পড়তে বসো দিদিভাই। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি ঠিক বলেছ, সন্ধ্যা লেগেই গেছে ঠাম্মি, এবার আমি তোমার কাছে পড়তে বসে যাই, চলো চলো।
তাহলে বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? এই রকম মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন গল্প নিয়ে আমরা পরের গল্পে চলে আসব। আজকের মতো তাহলে টাটা।